হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. তো বন্ধুরা, আমরা সকাল সকাল রওনা দিয়েছি ঘাস কাটার উদ্দেশ্যে। তো এখানে বন্ধুরা দাদু, আমি আর আমার একটা কাকু পাহাড়ি। তো আমরা যাচ্ছি চা বাগানে ঘাস কাটতে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ লোকেশনটা খুবই সুন্দর, একদম ওয়েদারটাও কিন্তু একদম ফাটাফাটি, মাথা ফাটা রোদ উঠছে বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর চা বাগান, কিন্তু আজকে লেবারগুলো নেই চা পাতা তোলার। তো আমরা যাচ্ছি, এখানে পুরো রাস্তাটা কিন্তু কাদা, এখানে পুরো সাবধানে যেতে হবে বন্ধুরা। রাস্তাটা খুবই খারাপ, কাঁচা রাস্তা তো, তো এই জন্য মাঝে মাঝে জল জমে যায়, কাদা হয়। তো আমরা যাচ্ছি ঘাস কাটার উদ্দেশ্যে। তো আজকের যে রোদ্রু বন্ধুরা, একদম প্রচণ্ড রোদ্রু, মাথা ফাটা রোদ্রু। তো এখানে আমরা কমসে কম 2 কিলোমিটার সাইকেল চালানোর পর আমরা বাগানে চলে আসছি। তো এখানে পিছন দিকে তাকাচ্ছে কাকুটা, কারণ একটা বাইক চলে আসছে। তো আমরা আজকে যাব, কতটুকু ঘাস পাবো কি না বন্ধুরা। সকালেই কিন্তু আশেপাশে লোকালের যে লোকগুলো, তারা সকালবেলায় পুরো ঘাস কেটে নিয়ে চলে যায়। তারপর আমরা ঘাস কাটার জন্য চলে আসি, মোটামুটি 9টা 10টা বেজে যায় আস্তে আস্তে। তো ঘাস খুঁজতে হয়, ঘাস খুঁজতে খুঁজতে একদম অবস্থা টাইট। তারপর আবার এক বস্তা ঘাস কাটো 2 ঘন্টার মধ্যে, ঠিক আছে, 2.5 ঘন্টার মধ্যে তাড়াতাড়ি কাটতে হয়, কারণ যে রোদের ওয়েদার, একদম প্রচণ্ড রোদ্রু বন্ধুরা। তো এখানে আমরা যাচ্ছি, এখন চা বাগানের অনেক ভিতরে চলে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়েদারটা খুবই অসাধারণ, একদম চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে আমরা সাইকেল নিয়ে তিনজন আমরা যাচ্ছি ঘাস কাটতে। অন্যদিন কাকুটা আসে না, কাজ থাকে যেদিন। তো আমরা দাদু আর আমি দুজনে আমরা চলে আসি। দেখতে পাচ্ছ কি সুন্দর একদম ওয়েদার, দারুণ লাগতেছে। বন্ধুরা এখানে আমরা সামনে আরেকটা গলির মধ্যে চলে আসলাম। সামনে যে এই রাস্তাটা বন্ধুরা, এর আগের দিন আমরা এই রাস্তাতে পাশে যে চা বাগানটা দেখতে পাচ্ছি বন্ধুরা, তো সেই চা বাগানে আমরা কেটে নিয়ে গেছিলাম ঘাস। তো এখানে আরও অনেক লোক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছি এখানে আমার বাবা পাশে মহিলাটি ঘাস কাটবে। তো আমরা এই সামনেই এখানে ঘাস কাটবো। ঘাস আছে কিনা বন্ধুরা জানি না, আগের দিন আমরা কেটে নিয়ে গেছিলাম, তো সেদিন তো ঘাস ছিল, তো আজকে এখন আছে কিনা। তো এখানে সামনে আমরা সাইকেল স্ট্যান্ড করে তারপর দেখতে হবে কোথায় ঘাস আছে কি নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে পুরো একদম ওয়েদার ফাটাফাটি। তো বন্ধুরা এখানে আমরা সাইকেল দাঁড় করিয়ে ঘাস খোঁজার উদ্দেশ্যে রওনা দিলাম বন্ধুরা। আমি এক সাইডে চলে আসলাম, দেখি এই সাইডে ঘাস কেমন পরিমাণে আছে। তো বস্তাটা তো ভরতে হবে বন্ধুরা। দেখতে পাচ্ছ এই একদিন আমরা কেটে নিয়ে গেছিলাম, তাদের ছোটো ছোটো ঘাস, এগুলো হবে না, আর একটু বড় লাগবে।
তো বন্ধুরা, এখানে যে ঘাসের সাইজ, তো এখানে আমার পছন্দ হয়নি ঘাস, তো আমি আবার অন্য সাইডে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ কি প্রচণ্ড রৌদ্র বন্ধুরা, রৌদ্রতে একদম আমার অবস্থা কেরাসিন হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের যে ওয়েদার, আগের দিন ছিল বৃষ্টি, তা ভালো ছিল ঠান্ডা ঠান্ডা করে। তো আজকের যে ওয়েদার, এই ওয়েদারে ঘাস কাটা কিন্তু একদম পুরো মুশকিল বন্ধুরা। আমাদের এক বস্তা ঘাস কাটা হয়ে গেছে বন্ধুরা। ঘাস কাটার ভিডিওটা আমি বানাইনি। এখানে ঘাস টাস কেটে জল টল খাওয়ার পর এখানে আমরা রওনা দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছ তিনজনের বস্তা কিন্তু একদম ভর্তি হয়ে গেছে, ওভারলোড। তো এখন আমরা বাড়ি যাব বন্ধুরা। দেখতে পাচ্ছ চা বাগান ছেড়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন বন্ধুরা।